রোলেক্স রোলেক্স ক্যামেরাটা যে ডিজাইনটা করেছে রোলেক্স কোম্পানি করেছে।
রোলেক্সকে দেখে ইন্সপায়ার হচ্ছে কোম্পানি। এটা লেদার ফিনিশ তো ভাই?
হ্যাঁ
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো?
অবশ্যই।
এত টাকা দাম। ওপরে কি স্পিকার না ডিউ? এটা ডুয়েল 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 স্টেরিও তো?
হ্যাঁ হ্যাঁ
কি মডেল আছে না আছে একটু বলে আমাদের কাটো, ফোনটা ওপেন করো।
বলবো না না বলে কেন?
হ্যাঁ বলেই কাটো।
রিয়েলমি টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, হুম, কি কালার আছে না আছে?
এটা কালার আছে গোল্ডেন, গোল্ড কালার আছে।
গোল্ড কালার, ঠিক আছে, সাবধানে আনবক্সিং করো। এটা কি প্রমাণ রেখে নিলাম যে ও ফোনটা কাটছে, বুঝতে পারলে? তাহলে কি বলুন তো, আপনিও সিকিওর রয়ে গেলেন। এর দাম টাম কী আছে বলবে তো নাকি?
হ্যাঁ, এটা সাতাশ হাজার টাকা দাম আছে।
সাতাশ হাজার?
হ্যাঁ, দাদাকে ডিসকাউন্ট আমি পঁচিশ হাজার টাকা করে দেবো।
এত টাকা দাম? বাবা, কি বলো গো।
হ্যাঁ,
ওই ওর মধ্যে কি ফোন, এর মধ্যে আর কি বক্স ফক্সে কি দেখাচ্ছে?
এর মধ্যে ফোন আছে, এই ফোনটা দেখাচ্ছি, দেখে নিন।
গোল্ডেন কালার না
হুম,
ভাই রে, দেখো পছন্দ তো?
এটা রোলেক্স রোলেক্স ক্যামেরাটা যে ডিজাইনটা করেছে রোলেক্স কোম্পানি করেছে।
রোলেক্সকে দেখে ইন্সপায়ার হচ্ছে কোম্পানি। আর ইনবক্সে আর কি কি আছে একটু দেখাও।
ইনবক্সে দিয়েছে একটা সাতষট্টি ওয়াট সুপার বুক চার্জার দিয়েছে।
এইদিকে কি আছে?
এদিকে দিয়েছে একটা ডাটা কেবিল দিয়েছে।
হ্যাঁ ওকে। আর ওইদিকে তোমার বক্সে কি কভার টভার আছে?
হ্যাঁ অবশ্যই।
সব কেস আছে না?
হ্যাঁ, বক্সের মধ্যে দিয়েছে একটা সফট কেস দিয়েছে একটা, আর এই যে সিম ইজেক্টর টুল আর ইউজার গাইড যেগুলো দিই।
হুম, বাহ। তো ফোনটা বুট ফুট করো। এই অ্যাপসটা ডাউনলোড হয়ে ব্যাংকটা খুলছে না কেন কে জানে?
আমাদের ওয়াইফাইটা কানেক্ট করবো
হ্যাঁ নেট তো আছেও না, ডাউনলোড ফাউনলোড তো সব ঠিকঠাকই হলো। ওয়াইফাইটা কানেক্ট করো, দেখ একবার।
দেখি দিন একবার আমার।
ব্যাংকিং প্রসেসটা কমপ্লিট করতে হবে। এটা লেদার ফিনিশ তো ভাই?
হ্যাঁ
এদিকে সি টাইপ চার্জার দিয়েছে, এটা সিম লাগানোর জায়গা, এখানে স্পিকার গ্রিল। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো?
অবশ্যই।
এত টাকা দাম। ওপরে কি স্পিকার না ডিউ? এটা ডুয়েল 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 স্টেরিও তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ফোনটা রেডি করো।